আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবু হানিফ হাদি তাওবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি দোয়ায়ের অধ্যায় নিয়ে আলোচনা করব। বিষয়
রোজা রাখার।
আরবি নিয়ত ও বাংলা নিয়ত এবং ইফতারের দোয়া। দর্শক, রোজা পালনে সেহরি ও ইফতারের যেমন গুরুত্ব রয়েছে, তেমনি রোজার নিয়ত করা ও ইফতারের দোয়ার রয়েছে যথেষ্ট গুরুত্ব। প্রিয় দর্শক শ্রোতা, সেহরি খাওয়ার পর রোজার নিয়ত করা জরুরি। তো চলুন আমরা কিভাবে রোজার নিয়ত করব তা জেনে নেই। দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। তো দর্শক, রোজার নিয়ত আরবিতে এভাবে করবেন: নাওয়াইতু সাওমা গদিন আন আদাই, নাওয়াইতু সাওমা গদিন আন আদাই ফারদি রমাদানা, ফারদি রমাদানা হাযিহি সানাতি, হাযিহি সানাতি লিল্লাহি তাআলা, লিল্লাহি তাআলা। নাওয়াইতু সাওমা গদিন, নাওয়াইতু সাওমা গদিন আন আদাই ফারদি রমাদানা হাযিহি সানাতি, ফারদি রমাদানা হাযিহি সানাতি লিল্লাহি তাআলা। অর্থ, আমি আগামীকাল রমজানের ফরজ রোজা রাখার নিয়ত করলাম আল্লাহর জন্য। দর্শক, রোজার নিয়ত মনে মনে করলেই হয়, তবে মুখে উচ্চারণ করলেও ভালো হয়। সম্মানিত দর্শক, আপনারা যারা আরবি নিয়ত করতে পারবেন না তারা বাংলায় এইভাবে নিয়ত করবেন: হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ করছি এবং নিয়ত করলাম। অতএব তুমি আমার পক্ষ থেকে আমার রোজা তথা পানাহার থেকে বিরত থাকাকে কবুল করো। নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। এই কথা বলে আপনারা বাংলায় নিয়ত করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা শিখব ইফতারের দোয়া। দর্শক, ইফতার করার আগে বেশি বেশি ইস্তেগফার পড়বেন, কেননা ইফতারের আগে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। চলুন তাহলে ইস্তেগফারটি আমরা শুদ্ধভাবে মুখস্থ করে নেই। আস্তাগফিরুল্লাহাল্লাযী আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তেগফারটি অনেক ছোট, আপনারা সহজেই মুখস্থ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দর্শক, ইফতার করার আগে আমরা যে দোয়াটি পড়ব, ইফতারের দোয়াটি পড়ব, সেই দোয়াটি হলো আল্লাহুম্মা লাকা সুমতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়াবিকা আমানতু, ওয়াবিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু, ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা, ওয়া আলা রিজকিকা আফতারতু, ওয়া আলা রিজকিকা আফতারতু। আল্লাহুম্মা লাকা সুমতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু, ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু, ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু, ওয়া আলা রিজকিকা আফতারতু। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু, ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি, তোমার উপর ঈমান এনেছি, তোমার উপর ভরসা করেছি এবং তোমার দেওয়া রিজিক দ্বারা ইফতার করেছি। দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে সেহরির পর নিয়ত করা, ইফতারের আগে তাওবা ইস্তেগফার করা, ইফতারের সময় দোয়া পড়া এবং ইফতারের পর শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আর আমাদের ভিডিও কেমন হলো এই ভিডিওর কমেন্টে আপনারা জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।